জ্যোতিষশাস্ত্রের মতে শনি গ্রহকে বিচারপতি বলা হয়, যিনি কর্মফলের বিচারে মানুষকে দেন সুখ কিংবা দুঃখ। তিনি ধৈর্য, শৃঙ্খলা, অধ্যাবসায় ও নিয়মের প্রতীক। কিন্তু যারা জীবনে ভুল পথে হাঁটেন, অলসতা বা অন্যায়ে লিপ্ত হন, তাদের জন্য শনি কিন্তু অত্যন্তই কঠোর। বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং এই অবস্থান থেকে তিনটি রাশির ওপর তার চতুর্থ, সপ্তম ও অষ্টম দৃষ্টি পড়েছে। এই দৃষ্টিগুলি সবচেয়ে বেশি কষ্টদায়ক ও প্রতিকূল প্রভাব তৈরি করে। চলুন জেনে নেওয়া যাক কোন তিনটি রাশি আগামী 10 দিনে শনির চরম কৃপাহীন দৃষ্টির কারণে পড়তে চলেছে চরম দুর্দশার মুখে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে তিনটি রাশির কথা বলবো, এগুলির মধ্যে যদি আপনি কোনো একটি রাশির মধ্যে হয়ে থাকেন তাহলে আপনার নামটি কমেন্ট সেকশানে জানাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমেই যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশি যে সমস্ত জাতক কিংবা জাতিকারা রয়েছেন, জীবনযুদ্ধে তাদের হঠাৎ ধাক্কা আসার সম্ভাবনা রয়েছে। কী ধরনের দুর্দশা আসছে বলি। পেশাগত জীবনে বড়সড় সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, যেমন বস বা কর্তৃপক্ষের সঙ্গে বিরোধ হতে পারে, আকস্মিক আর্থিক ক্ষতি বা ঋণের চাপ বাড়তে পারে, দূরযাত্রায় দুর্ঘটনা বা শারীরিক সমস্যা দেখা দিতে পারে, মানসিক অস্থিরতা, ঘুমে ব্যাঘাত এবং হঠাৎ দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কেন এই সমস্যা জানেন? শনি দেবতার কর্কট রাশির ওপর অষ্টম দৃষ্টি পড়েছে। অষ্টম দৃষ্টি শত্রুতা, মৃত্যু, দুর্ঘটনা ও হঠাৎ ক্ষতির ইঙ্গিত দেয়। এই দশা চলাকালীন সময়ে জাতক জাতিকাদের প্রতিটি পদক্ষেপ অত্যন্ত সতর্কভাবে নিতে হবে। তাই কি করবেন শুনুন। প্রতি শনিবার শনি মন্দিরে কালো তিল ও কালো ছোলা দান করুন। শনি দেবতার যে কোনো একটি মন্ত্র জপ করুন। দান ও সৎ কাজে বা সৎকর্মে নিজেকে নিয়োজিত রাখুন। দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। কী ধরনের দুর্দশা আসবে তাদের জীবনে বলি। পারিবারিক কলহ, দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, প্রেমের সম্পর্কে বিচ্ছেদ বা মানসিক দূরত্ব, কর্মস্থলে বদনাম বা হঠাৎ চক্রান্তের শিকার হওয়ার আশঙ্কা আছে। মানসিক ভারসাম্য নষ্ট হয়ে হতাশা, আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দিতে পারে। কেন হচ্ছে এমন জানেন? মেষ রাশির ওপর বর্তমানে শনির সপ্তম দৃষ্টি পড়েছে। সপ্তম দৃষ্টি সরাসরি সম্পর্ক, বিবাহ ও জনসমাজের ওপর প্রভাব ফেলে। এই অবস্থায় আত্মবিশ্বাস হারাতে পারেন এবং সিদ্ধান্তের ভুলে বড় ক্ষতি হতে পারে। তাই কি করবেন? শিব মন্দিরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন প্রতিদিন 11 বার। শনিবারে কালো কাপড় পরে শনির চরণে প্রদীপ জ্বালান। অহংকার পরিহাস করুন, মনের শান্তির জন্য ধ্যান করুন।
এছাড়াও যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি।
গৃহস্থ জীবনে অশান্তি ও রোগ ভোগের সমস্যা আসতে পারে এই রাশির জীবনে। কী ধরনের দুর্দশা দেখা দেবে জানেন? পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি, ঘনিষ্ঠদের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা থাকতে পারে, ঘরে কলহ, জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত ঝামেলা থাকতে পারে।
শরীর ভেঙে পড়া, বিশেষ করে কোমর বা হাঁটুর সমস্যা হতে পারে। এছাড়াও মানসিক অবসাদ, ঘরে বসেই অকারণে চিন্তা করতে পারেন। এর পিছনে কারণ কি জানেন? শনি এই রাশির ওপর চতুর্থ দৃষ্টি রেখেছেন। চতুর্থ দৃষ্টি পরিবারের ওপর চাপ সৃষ্টি করে, মানসিক চাপ বাড়ায় এবং গৃহের অশান্তি ডেকে আনে। তাই এই সময় কি করবেন সেটি বলি। প্রতি শনিবার একটি কালো কুকুরকে খাওয়ান, হনুমান চালিসা পাঠ করুন, বিশেষ করে মঙ্গল ও শনিবার। অন্তরকে শান্ত রাখতে পবিত্র গীতা পাঠ করতে পারেন, দেখবেন ভালো হবে। এছাড়াও আমি আপনাদের জানাবো শনির দুর্দশার কয়েকটি লক্ষণ। এটি কিন্তু সব রাশির ক্ষেত্রেই প্রযোজ্য। ঘরে হঠাৎ করে জিনিসপত্র ভেঙে যাওয়া, বারবার ঘুমে দুঃস্বপ্ন দেখা, অর্থ হাতে আসলেই ঠিকঠাক ধরে রাখতে না পারা, পায়ের পাতা বা হাঁটুতে ব্যথা, মানসিক উদ্বেগ বা আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। এছাড়াও শনির দয়া পাওয়ার জন্য কিছু সাধারণ উপায় আমি বলবো, সেটি মন দিয়ে শুনুন। শনিবার উপবাস রাখা এবং সূর্যোদয়ের পর শুধুমাত্র একবার খাবার খাওয়া। এছাড়াও কালো তিল, কালো ছোলা ও লৌহপাত্র দান করা, গরিব বা অন্ধদের সাহায্য করা। এছাড়াও শনির যে কোনো মন্ত্র জপ করা, প্রতিদিন সকালে সূর্য প্রণাম করে নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়া, দেখবেন আপনার উপকার হবে। জীবনে শনি যখন পরীক্ষা নেন তখন অনেক সময় তা হয় কঠিন ও নির্মম। তবে মনে রাখতে হবে, শনি দেবতা কখনোই অন্যায়ভাবে শাস্তি দেন না। যারা কর্মে স্থির, আচরণে সৎ ও মনে শান্ত, তাদের ওপর তিনি পরে আশীর্বাদ বর্ষণ করেন। এই তিনটি রাশির জাতক জাতিকাদের উচিত আগামী 10 দিন অতিরিক্ত সতর্ক থাকা, প্রতিদিন সিদ্ধান্ত চিন্তাভাবনা করে নেওয়া এবং ঈশ্বরের আশ্রয় নেওয়া। শনি কেবল দুর্দশা নয়, বরং ধৈর্য ও সংযমের মাধ্যমে জীবনে স্থায়ী উন্নতির পথ দেখান। তো দর্শক বন্ধুরা, এই 10 দিন আপনারা সতর্ক থাকুন, সচেতন থাকুন, কারণ শনির কালো ছায়ার মধ্যে দিয়েই সূর্য ওঠে কিন্তু আশার। যারা সময় বুঝে নিজেকে সংশোধন করে তাদের কপালে জয় নিশ্চিত। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।